বন্ধুরা বস্তা নিয়ে যাচ্ছি কিন্তু জঙ্গলের ভিতরে আজকে।
হুম, আরে জঙ্গল মে মঙ্গল হোগা।
একদম চলো, মজাই মজা।
হ্যাঁ চলে আসো। বাবা কে এই যে দাঁড়াবে নাকি?
হাঁটো হাঁটো হাঁটো।
সব জিনিসপত্র রাখো এই জায়গায় নাকি?
হ্যাঁ এখানে এখানে এখানে
হ্যাঁ এখানে রাখো।
না জায়গা ওদিকে হাঁটে উঠে দেখি যে যা ভালো হবে সেই জায়গায় করা হবে কি?
হ্যাঁ আগে
সেখানে করা হবে।
হ্যাঁ
হ্যাঁ
জিনিসপত্রগুলো এখানে রাখিনি।
রেখে দাও, সব রেখে দাও,
হ্যাঁ বস্তার ভিতরে কি হাড়ি করে নড়ে উঠলো একদম।
সব ঝনঝন ঝনঝন করতেছে তাই না?
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজ চলে এসেছি একদম নিরিবিলি ঠান্ডা ওয়েদার, তাই তো?
একদম।
একদম।
আর আজ কি করা হবে?
আজ করা হবে Picnic.
আজকে Picnic হবে, আর তার সাথে আমাদের সাথে কিন্তু একজন স্পেশাল দাদা আছে আমাদের, তাই তো?
একদম
আর আমাদের মাথায় কিন্তু একটা জিনিস রয়েছে।
একদম দাদা আসো, সামনে আসো।
একদম
দেখো এখানে কি লেখা আছে, ইন্ডিয়ান আর্মি। তার মানে বুঝতেই পারছো দাদা হলো ইন্ডিয়ান আর্মি।
ইন্ডিয়ান আর্মি
একদম
দাদা,
আর আমাদের জন্য ছোট একটা, মানে সবার জন্য একটা মন ভরা ভালোবাসা নিয়ে এসেছে।
একদম। দাদা দাদা এসছে তোমার বহরমপুর থেকে, তাই তো?
একদম, হ্যাঁ
বহরমপুর থেকে এসছে, আমাদের ভিডিও দেখে অনেক থেকে, মানে দিন থেকে দেখে, আসার তো সময় পায় না, মানে ওই ওখানে থাকে, ছুটি ফুটি তো সেরকম পায় না কি, তাই তাই চলে আসছে, মানে অনেকটা রাস্তা এসছে।
একদম
আর আমাদের এই মানে আমাদের জন্য গিফট নিয়ে এসছে টুপি। তাই আমাদের আমরা কি চিন্তা করলাম যে দাদা নিয়ে আমরা যাবো একটা নদীর পাড়ে, আর আজকে জমিয়ে Picnic করা হবে, আর তার সাথে কিন্তু আরো একটা স্পেশাল আছে, তাই না?
হ্যাঁ
একদম একটা
একদম।
একদম
স্পেশাল ধামাকা সারপ্রাইজ।
একদম
তো দাদা নিয়ে এসেছে টুপি, আর তার সঙ্গে এসেছে বুক ভরা ভালোবাসা, তাই তো?
একদম
একদম
আর অডিয়েন্সের ভালোবাসা আজকে একটা দারুণ গিফট আছে, সেটা সব ক্যামেরার সামনে ওপেন করা হবে, তাই না?
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
বন্ধুরা এখানে বসে রয়েছি, মানে এসে কিছুক্ষণ ওই কানাতে ঘুরে আসি, কেননা এখন গোনের সময়, গোনের সময় এই যে আমরা যে খানটা মানে নাইট
নাইট ক্যাম্পিং,
ক্যাম্পিং করি,
ক্যাম্পিং করতাম সেই জায়গাটা কিন্তু এখন মানে ভিজে। এদিকে কয়েকদিন ধরে সমান বর্ষা হয়েছে, তারপরে তো গোনের জল
পুরো কাদা কাদা।
হ্যাঁ
পুরো কাদা কাদা হয়ে গেছে। লাস্টে না ভেবে পেয়ে এই ট্যাগটাই করার সিদ্ধান্ত নিচ্ছি, তাই না?
হ্যাঁ,
একদম।
আর তার ভিতরে তো আমাদের কোনো কিছু নিয়ে আসা হয়নি, ওই জল নিয়ে আসি একদম, আর একটা হাঁড়ি করাই নিয়ে আসি।
আর হাড়ি করি
এখন আমাদের সব কিছু জোগাড় করতে হবে, এক উনুন বানানো দিয়ে উনুনের মানে রান্না করার সেই কাঠ ফাট সব চারিদিক দিয়ে ছড়ায় ছড়ায় মানে খুঁটে নিয়ে আসতে হবে এক জায়গায়, এক জায়গায় নিয়ে আসে, তারপরে হবে আমাদের
খুঁটে নিয়ে আসছো, কাঠ খুঁটতে যেতে হবে।
কাজ, আসল কাজ শুরু।
আসল কাজ শুরু, বুঝলে? আর বসে থেকে লাভ নেই, এখন যে যার মতন ছুটে বেরোয় যেতে হবে।
লাভ নেই। এই দেখো অগা, তুমি তাহলে উনুন খোঁজো, আমি ইট নিয়ে আসি, একজন কাঠ খুঁটুক, হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে করে দিলে হয়ে গেলে হাতে।
জল তো রয়েছে, ঝপঝপ ঝপঝপ করে হয়ে যাবে।
হ্যাঁ জল রয়েছে,
চলো তাহলে কষি বাদ কাঠ
চলো,
হ্যাঁ বসে থেকে লাভ নেই, হাতে হাতে
নিয়ে আসি নাকি?
হ্যাঁ চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো চলো।
করে ফেলি কি? চলো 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 চলো। না এবার এই জায়গা গর্ত খুঁজতে হবে, উনুন বানাতে গেলে গর্ত তো লাগবেই। সব যে যার কাজে ছড়ায় পড়েছে, লেগে যায় যে যার কাজে।
দাদাও কাঠ খোটা শুরু করে দিয়েছে।
শুকনো কাঠ ঠিক আছে, আজকে আজকে বনভোজন জমবে না নাই, বুঝলে?
হ্যাঁ, সে তো
আজকে কাঠের জালে রান্না হবে তো।
ফুটোতে একদম জম্পেশ ফুটে না।
হুম গর্তটা বড় করে দিতে পারলে ইট পাতি দেবো, ব্যাস।
মাংসগুলো দেখো শুধু আজকে তিনখানা Hash mangso, তিনটে হাঁস।
বলবি না তো কিসের মাংস? তিনটে হাঁস।
কাকা কাঠ কিন্তু বেশ অনেকগুলো পাইছি বুঝলে, আর পুরো শুকনো শুকনো কাঠ সব।
ও আচ্ছা, হুম,
না তাহলে সব হাতে সবাই মশলাগুলো করে নি।
হ্যাঁ
আমি চাল টালগুলো ধুই না হয়
হ্যাঁ, তোরা হাতে হাতে মশলা টশলা করে ফেললি হয়ে যাবে ওখানে।
জিরা কাঠি চাল। লোক ছজন, হাঁস হচ্ছে তিনটে,
হুম, তিনটে হাঁস,
এক একটা হাঁস দুজন করে খাবে বুঝলি।
একটা হাঁস দুজন করে,
এখন আমরা রসুন, পেঁয়াজ,
আদা আলু,
আদা সব একসঙ্গে ছিলছি।
হুম,
কাকা রাজুদা কোথায় গেছে? ভাটায় গেল নাকি ইট আনতে,
হুম, ভাটা দিয়ে ইট নিয়ে আসবে।
ভাই এখানে তো ইট পাওয়া যাবে না না, দেখুক কোনো গ্রাম যদি ভাঙা টাঙা হোক ইট টিট পায় সেগুলো তো নিয়ে আসবে।
নাকি ইট বানায় পোড়ায় নিয়ে আসবে?
রেডি একবার।
হাঁসের মাংসতে রসুন বেশি, আদা কম।
হাঁসের মাংস না, আদা কম রসুন বেশি,
রসুন বেশি, তাতে আবার রসুন আবার গোটা খাবো,
ওটা গোটা রেখে দিতে, তাই না? আজকে মানে কোনো কিছু মশলা করা কোনো কিছু নিয়ে আসেনি, কই খাইতো না হবে, খাইতো না মশলায় তরকারি হবে।
সব খাইতে হবে।
থেতলানো মশলায় হাঁসের মাংস,
থেতলানো মশলা,
হ্যাঁ,
এটাই তো স্বাদ বেশি ভাই।
রেডিমেড।
এগুলো বাঙালি রান্না, দেশি।
হুম, দেশি রান্না সেরকম না।
Picnic এর রান্না যেরকম হয় সেরকম
ভাই কিন্তু ইট নিয়ে আসে সে বহুত দূর থেকে, যাই না কোথায় কোন বাড়ি গেছে, আটকা রাখিল তার কোনো ঠিক নেই, আইসে তো এতক্ষণ বাদে।
ব্যাগে করে আবার
না আর বানা দিলাম উনুন, চারটে নিয়ে আসে তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, আর এই জায়গাটা দিতে হবে, দাওটা সরাও।
দাঁড়াও এটা একটু সরাই দিই মাটিগুলো।
হ্যাঁ
হয়ে গেল
বাস।
ব্যাস, রেডিমেড রেডিমেড উনুন।
দেশি জোগাড়।
এবার আগুন জ্বালাও, ধাও ধাও করে উঠবে। হাঁসের মাংস না একটু জাল ভালো দিতে হবে।
হ্যাঁ না ভাই শুরু করে দাও।
না না না, কাট কাট,
না আদা রসুনটা একটু থেতলে দাও ব্যাস।
না কাঠ কিন্তু চলে আসছে।
কাকা আজকে তাহলে পুষ্পা হয়ে গেলে।
হ্যাঁ, কাঠ কুড়ে তারপর উনুন ধরাতে হবে।
কি আদা রসুন থেতো করতে হবে ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে করে ফেলো, হাতে হাতে করে ফেলো।
বেশি জোগাড় লাগার ইচ্ছা
আমার চাল টাল ধোয়ার, খালি আগুনটা ধরা দাও কাকা।
এই তো এটা থেতো করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি এক্ষুনি।
কাঠ
এই কাঠ ভেঙে ধরা দেবো না, লেট করবো না তো।
আদা রসুন এটা থেতো করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দেশি জোগাড়।
এই থেতলানো মশলায় মশলায় যা টেস্ট হবে রাজুদা আজকে, তুমি দেখো
ফেটে গেছে, ফেটে গেছে, সব চলবে।
ডবল করে নাও।
ভালো করে থেতো মামা, থেতো।
মামা আদা ভাঙা হবে, আদা ভাঙা।
হ্যাঁ
এই তো হয়ে গেছে, কত সুন্দর। ব্যাস
দেখো উনুন ধরাচ্ছি, দেখো
হুম,
আস্তে আস্তে ধরাতে হবে, ভিজে উনুন তো।
স্লো মোশনে।
হুম, একবার ধরে গেলি ব্যাস তাহলে আছে।
কাঠটা কিরকম সেটা বলো, একদম পুরো শুকনো ঝনঝনে কাঠ।
হুম, কাঠ ভালো,
কাকা এদিকে স্লো মোশনে আগুন ধরাচ্ছে, আর আমাদিকে রানিং মাংসটা ধুয়ে নেবো। আজকে পিস খুব সুন্দর হয়েছে, ছোট ছোট পিস।
হাঁসের মাংস একটু পিস ছোট করতে পারলে।
হাঁসের মাংস ছোট পিসই ভালো রাজুদা।
ভাই কৌশিক ভাই, মশলা টশলা সব রেডি তো?
বলো। ও একদম। এইবার মশলা করছে দেখো দাদা, এটা
এবার পারফেক্ট মশলা হচ্ছে,
পারফেক্ট আছে।
দেশি তরিকা, কড়াইয়ের উপর ফেলে দা দিয়ে থাতলানো। হাঁসের মাংস তো না তো জমবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু তেতলে করে দাও।
মাংস ধোয়া কমপ্লিট। রান্না করার সময় দরকার হয়, প্রয়োজন হয় একজন, আর উনুন ধরার সময় দরকার হচ্ছে তিনজন।
তিনজন
কিছু করার নেই না, নতুন,
মানে কষ্ট হচ্ছে Sundarban জঙ্গলে এইটা
ধরে গেছে, ধরে গেছে, উনুন ধরা গেছে।
কাকা বসাই দি ভাত।
কি কাকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাত বসে দাও।
দাও দাও,
নতুন উনুন না, একটু টাইম তো লাগবে
মা মাগো হয়ে যায় তাড়াতাড়ি।
দেখে দাঁড়াও, কাঠ রয়েছে তো, কাঠগুলো একটু নামা দিতে হবে,
আর
না। এই তো হাঁড়ি বসে গেছে।
ব্যাস
বুঝলে?
বসে গেছে।
Good shot.
হ্যাঁ এইবার রান্নাটা তো এইবার হবে না।
গুড শট। বন্ধু তুমি দেখো দাদা খালি মশলাটা করেছে দেখো, এটা হচ্ছে কড়াই মশলা।
হুম, একদম পুরো বাটা মশলার মতো। হুম,
বন্ধুরা দেখো দাদা কত সুন্দর মশলা করেছে, পুরো বাটা মশলার মতো লাগছে। মাংস ম্যারিনেট করে নেবো, দিয়ে দিচ্ছি মশলা।
দাও দাও।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দাদা ঝাল কম খায়, লঙ্কা একটু কম দিতে হবে। এবার দেবো গোলমরিচ গুঁড়ো। দাদা গোলমরিচ গুঁড়ি তো সমস্যা নেই তো?
না না ঠিকই আছে।
এবার দিয়ে দেবো লবণ, পেঁয়াজ কুচি। এবার দেবো কৌটগার তেল। এবার দেবো গোটা রসুন। হাঁসের মাংসতে গোটা রসুন ভালো লাগে না বন্ধু?
হুম, ভালো টেস্ট। হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বন্ধু এবার ম্যারিনেট করে নিলাম,
বাবা, মশলা যা দেশো আর যা সেন্ট আসতেছে, দারুণ সেন্ট। কি দা
হুম, জমে একদম ক্ষীর। কালারটা দেখেছো?
কালারও আছে।
কালারটা heavy colour.
হ্যাঁ, heavy colour, Heavy colour, দারুণ কালার, দারুণ।
ভালো করে মাখাতে হবে।
হুম, অনেকক্ষণ বন্ধু ভালো করে মশলাটা মাখা, বুঝলে,
হুম, যত মাখাবো তত টেস্ট।
তত মজা।
বাড়ির হাঁস দেশি হাঁস না।
হুম, পুরো দেশি।
হাঁসের আবার লেগ পিস রাখিস, এই দেখো লেগ পিস।
বন্ধু ফোড়নে দেওয়া কিন্তু, হ্যাঁ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সব নিয়ে আসি।
হুম, না মাখানো হয়ে গেছে,
এবার রেখে দাও কিছুক্ষণ বন্ধু।
এবার এবার রেস্টে রাখতে হবে বন্ধু।
হুম।
কাকা হয়ে গেছে তো, নামা দিচ্ছি তাহলে।
হ্যাঁ কাকা হয়ে গেছে, নামাই দাও নামাই দাও নামাই দাও,
এবার চলে যাবো ফ্যান কাটতে।
দাও ফেলে দাও,
এই জায়গা দেবো, এই জায়গা, এই সেটাই তো একটু ভয়।
দেখো পায় না লাগে, সিট খেটকে গায়ে যাবে কিন্তু। কৌশিক ভাই মাথা না চলো আসো, ভালো কাজ করেছো।
দাদার নিয়ে একটু ঘুরতে গেছিলাম।
এবার বসা দাও রান্না।
হ্যাঁ বসাবো, এই দেখো একটা জিনিস ধরে নিয়েছি,
মন ভরে গেল, খুব সুন্দর।
কি ভাই?
দেখো লাল কাঁকড়া।
একটা কাঁকড়া নিয়ে এসেছি, একটা লাল কাঁকড়া নিয়ে এসেছি। এই কাঁকড়াটার রংটা অনেক ছেড়ে গেল কেন?
বিদ্যা নদী দেখেছো? বিদ্যা নদী
ও রকমই।
দা, বিদ্যা নদী দেখেছো?
হ্যাঁ দেখলাম, একটা লাল কাঁকড়া নিয়ে এসেছি।
না না দাদা ধরো, কড়াই বসা দিলাম, এবার হবে মাংস রান্না।
হুম ভাই আমি আসি তোমার হেল্পার।
ঠিক আছে।
ফ্যান কাটতে দেখেছো কত সুন্দর গাছ,
হ্যাঁ এই তো সুযোগ, আলা ভালো সুযোগ তো।
ওই শুধু ভয় হচ্ছে একটা সিটকে গায়ে না যায়, এটাই হলো ভয়।
ধরে বসে থাকো। হ্যাঁ
হ্যাঁ ও দাও তেল দাও, হ্যাঁ দাও দাও দাও, কড়াই গরম হয়ে গেছে দেখেছো এই তো।
কৌশিক ভাই তেল দিয়ে দিলাম কিন্তু, কড়াই কিন্তু ভালোই গরম হচ্ছে, কাঠের জাল না, কড়াই একটু গরম হবে।
হুম ব্যাস, হ্যাঁ আলু ভাজবো তারপরে বসাবো।
আলু ভাজবো তো?
বললাম ভাই তেল গরম হয়েছে না?
হ্যাঁ
এবার বন্ধুরা আলুগুলো ভেজে নেবো। গরম হয়েছে না ভাই?
হেভি গরম হচ্ছে।
ভাই শুনছি তোমাদের আছে?
আমাদের এখন তো রেডি, তুমি দাও আলু দাও, তারপর দেখছি আমি কি করা লাগে।
ঠিক আছে, যা করো পারবা না।
যা করার করো। মানে
বন্ধুরা অনেকদিন পরে এসেছি এরকম একটা Picnic করতে, আর আপনাদের এরকম ভাবে Picnic করতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এইখানে Picnic হয় শীতকালে, শীতকালে করে হয়।
হ্যাঁ
এবছর টার্গেট দিয়েছি বর্ষাকালেও করবো।
হ্যাঁ
ভাই আলু কিন্তু পুরো লাল লাল করে ভাজবো,
একদম নুন দিয়ে দিচ্ছি, ভাজো,
ভাজলে পুরো দেখা দেবো আলু।
ভাজে কালার পরিবর্তন করে ফেলতে হবে। বলুন ভাই তোলো তোলো,
কৌশিক ভাই একদম দেখো পুরো বাদামি হয়ে গেছে ভাই।
আলু ভাজা ভুল হলে বন্ধুরা কমেন্ট করবে। এই হচ্ছে হাঁসের আলু ভাজা,
এই আলুও খাওয়া যাবে শুধু।
যা সেন্ট বেরোচ্ছে আলু ভাজাটা, সেন্ট বেরোচ্ছে না ভাই ভালো।
হুম
বন্ধুরা এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন,
আর দেবো শুকনো লঙ্কা, এবার দেবো ঘোটা।
দেবো তেজপাতা। হুম এ তা দুজন মিলে রানবো না, দু ভাই মিলে রান্না করবো আজকে।
ডবল রান্নি আজকে, ডবল রান্নি, কোনো কথা হবে না।
হ্যাঁ
টমেটো লাগবে বুঝলে ভাই।
টমেটো নেই ভাই, দিয়ে দিলাম হালকা করে পেঁয়াজ কুচি,
ভাই পেঁয়াজ তো হয়ে গেছে, মাংস দাও, মাংস দাও,
এই দিয়ে দিলাম Hash mangso.
আস্তে আস্তে ঢালো, তেল ছিটকে না যায়।
কিচ্ছু শিখতে না
আহ
ভাই, সেন্টটা বেরোলো দেখি তো কি আছে, দুজন মিলে না ঘুরলে টেস্ট হবে না।
একদম হাঁসের সেম দুটো আছে একদম।
আমি একাই দুটো দিকে ঘুটিয়ে দেবো না এরকম করে চাউমিনের মতো।
না হেভি হচ্ছে ভাই। ভাই দাঁড়াও, কড়াই ধরতে হবে, কড়াই দিই, কড়াই লড়ে যাচ্ছে ভাই।
এইবার ঠিক আছে,
আলু দিয়ে দিলে মনে হয় ভালো হতো।
কষানো তো ফেরা হয়ে গেছে, আলু দিয়ে দিই।
হ্যাঁ
এবার দিয়ে দেবো বন্ধুরা আলু। যা কালার আছে ভাই, কি বলো?
হ্যাঁ হেভি কালার আছে। বলছি ভাই কষানো কিন্তু হয়ে গেছে, জল দাও একটু, একটু বেশি করে দাও, ফুটিয়ে দাও।
জল দিয়ে দিলাম,
ভাই একটু টোং করতে হবে ভাই, বুঝলা?
থাক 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 ভাই থাক। হ্যাঁ তোমার মানে একটা তা বানালি হয়।
এখানে একটা টোং বানাতে হবে, বিশ্রামাগার।
আর কতক্ষণ লাগবে রান্না হতে?
হয়ে গেছে কাকা, ঝোল প্রায় গাঢ় হয়ে গেছে,
এই তো হয়ে গেছে প্রায়,
ঝোল কমে গেছে দেখো না
এই তো,
এখন রানিং ঘোটা দিচ্ছে, নাহলে লাগিয়ে যাচ্ছে।
না না Hash mangso না কাঠের জালে পুরো একদম জমে যাবে কি?
হ্যাঁ একদম
আর চারিদিকে সমান জাল উঠছে না।
একদম।
হ্যাঁ আজকে পুরো, তার ভিতরে কিন্তু মেঘলা মেঘলা কিন্তু হয়ে রয়েছে।
পুরো হাঁস খাওয়া দাওয়ার হয়ে গেছে
হ্যাঁ আর আইসি কিন্তু সেই অনেকটা রাস্তা যেখানে নাইট ক্যাম্প করেছিলাম সেখানে কিন্তু এসছি।
সেখানে।
আর যে রাস্তায় এসছি সেই রাস্তা কিন্তু এই যে মানে মাটির রাস্তায় একবার সে তোমরা বাইক ঠেলে নিয়ে গেলে মনে আছে
হ্যাঁ ফাঁসে গেছিলাম।
হ্যাঁ সেই রাস্তা, মানে যদি বৃষ্টি
সেই রাস্তা কিন্তু।
মানে বেশ।
হয় তাহলে বাইক ওই কাঁধে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ না না এই দেখো আর একটা জিনিস, যখন আমরা এসেছিলাম তখন বন্ধুদের বলেছিলাম একটা সারপ্রাইজ রয়েছে, সেটা কি সেটা বের করতে হবে, বন্ধুদের দেখাতে হবে না কি
হ্যাঁ সেটা তো দেখানো হয়নি।
সে তো হ্যাঁ
জিনিস,
একদম
দেখাতে হবে তো।
কি বের করো বের
দাও তো ভাই প্যাকেটটা দাও, ওই প্যাকেটটা দাও,
এই প্যাকেট না
করো বের করো কি।
এই প্যাকেটটা, এই প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও,
কাকা বের করছি
বের
হ্যাঁ করো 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 করো,
বন্ধুরা, বের করছি কিন্তু
করো, বের করো।
করো করো।
সবাই রেডি থাকো।
ম্যাজিক
হ্যাঁ
হ্যাঁ বের করো।
ওয়ান টু থ্রি,
টু থ্রি, দারুণ জিনিস একদম।
একদম। এই এটা হচ্ছে আমাদের একটা প্লে বাটন, এটা হচ্ছে আমাদের যে শর্ট চ্যানেল ছিল এস এন ব্লগ শর্ট, সেই প্লে বাটনটা।
সেই শর্ট চ্যানেল।
তো এই প্লে বাটনটা কি নামে আমরা নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
একদম
আর প্লে বাটনটা এসছে, মানে এটা হচ্ছে লেটেস্ট মডেল। লেটেস্ট মডেল মানে হচ্ছে ছোট, আগের প্লে বাটন কিন্তু বড় ছিল, লম্বায়
ছোট
বড় ছিল, এখন ছোট হয়ে গেছে।
বড় ছিল, আরে বড় ছিল, সবকিছু বড় ছিল।
একদম। আচ্ছা কাকা, আমার দেখো বড় ভিডিও করি বড় প্লে বাটন দিয়েছে, শর্ট ভিডিও করে ছোট প্লে বাটন দিয়েছে।
হ্যাঁ সেই জন্য শর্টের এটা হচ্ছে প্লে বাটন।
ভালো মিল আছে ভাই।
একদম
হ্যাঁ এটা এবার ওপেন করা হবে আজকে।
করো করো করো।
এই প্লে বাটনটা দাদা ওপেন করবে, কেননা দাদা এসেছে সেই বহরমপুর থেকে, তাই তো?
হ্যাঁ
একদম একদম।
হ্যাঁ
আজকে দাদার হাতে ওপেন করা হবে না?
হ্যাঁ আমরা প্রথমবার একটা মানে ফ্যামিলির সদস্য দিয়ে উদ্বোধন করি, মানে খোলাই।
দাদা চাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
দাদা খোলো,
খোলো দেখি কিরকম জিনিস বেরোচ্ছে, নতুন
হুম
এই সাইডে
হুম এই সাইডে, এই সাইডে
লেটেস্ট না,
আরো টেপ আছে।
একটা আছে।
লেটেস্ট জিনিস পুরো।
দা তুমি খুশি হচ্ছ তো?
ভীষণ খুশি।
তুমি খোলো, চাকুটা দাও।
না এটা দাও, এটা আমার কাছে দাও। খোলো আস্তে আস্তে খোলো।
হ্যাঁ খোলো, আস্তে আস্তে খোলো, দেখো কোন ফাইল।
আহ
বাহ দারুণ পুরো
দেখো
আহ ঢাকা
একদম।
দেখো, এই এই পেপারটা সরাও, এই উপরটা, এটা হ্যাঁ, হ্যাঁ
ঢাকা,
ও
এটা লেটার, এগুলো সরাই দাও।
এটা সরাও।
লেটার আছে।
এই দেখো
Tiger team,
tiger team, tiger team, এই যে Tiger team লেখা।
দেখো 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 দেখো, সত্যি দারুন দারুন। আর ছোটর ভিতরে দারুণ করেছে একদম,
একদম
আর বন্ধুরা এই Tiger team একদম বের করো।
চোকা মডেল, চোকা মডেল ভাই বের করতে হবে ভাই, বের করে দেখতে হবে
একদম লেটেস্ট।
আর বন্ধুরা এই প্লে বাটনটা Tiger team নামে একটাই কারণ, আপনারাই নাম দিয়েছেন আমাদেরকে Tiger team, তাই Tiger team নামে প্লে বাটনটা নিয়েছি, তাই তো?
একদম একদম।
একদম। এটা হলো চিঙ্কুলালের প্লে বাটন।
দারুণ লাগছে,
চিঙ্কুলাল
দেখ ছোটখাটো হেভি লাগছে, হেভি লাগছে।
দেখি দেখি ধরো ধরো।
দারুণ লাগছে, দারুণ।
কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
দেখি মুখ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ পুরো আয়না করার মতো, একদম
দেখো বন্ধুরা মুখ দেখা যাচ্ছে কিনা দেখে নাও। পুরো দারুণ জিনিস কিন্তু, একদম ছোটর ভিতরে করেছে, পুরো একদম লেটেস্ট ভার্সন, হেভি লাগছে তাই না?
দাদা দাদার কাছে একটু দাও, দাদার কাছে একটু দাও, দাদা একটু দেখো।
একদম।
দাদা এগুলো তোমাদের ভালোবাসায় হয়েছে দাদা।
খুবই সুন্দর একদম। এটাই ছিল আমাদের ধারে সারপ্রাইজ, তাই না?
হুম, এটাই আমাদের পাওনা অনেক বড়।
একদম।
রাজুদা একটু চলে যাও, রাজুদা একটু চলে যাও।
হ্যাঁ
না এটা চুমু খাই ভাই।
আহ দারুণ ধরো মামা,
ধরো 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 ধরো, দারুণ জিনিস, দারুণ একদম।
ও বন্ধুদের ভালোবাসার যে নামটা ছিল Tiger team,
হ্যাঁ
একদম পেলে বাটার,
আর সেই নামে চলে এসেছে একটা সার্টিফিকেট।
একদম
একদম
হ্যাঁ পুরো একদম মানে লেখা রয়েছে খোদাই করে।
একদম, মানে
এর থেকে আর
খোদাই লেখা,
বন্ধুদের বন্ধুদের নাম আর আমাদের মনে নেই, এবার খোদাই করা হয়ে গেল।
একদম।
হ্যাঁ এর থেকে আর বড় পাওনা কিছু নেই মামা।
না,
না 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 না,
ও এটা এবারে এরকম টানিয়ে দেওয়া হবে,
দারুণ লাগবে, দারুণ।
একদম
ইয়ে
মজাই মজা, মজাই মজা।
তাহলে তাহলে কটা হলো প্লে বাটন?
তিনটে
তিনটে।
তিনটে তিনটে চ্যানেল, তিনটে শর্ট চ্যানেলেরও চলে আসলো কি আর এই মানে এই প্লে বাটন যে ছিল দাদা ছিল সঙ্গে, তাই চলে আসলাম একদম নদীর পাশে, একদম পাশে কিন্তু আমাদের সেই বড় বিদ্যা নদী, তাই না?
একদম।
হ্যাঁ
হ্যাঁ
একদম।
আর এই নিয়েই এই খুশিতে আজকে হচ্ছে ট্রিপল
নাও
Hash mangso,
তিনটে প্লে বাটন,
ট্রিপল হাঁস,
তিনটে তিনটে
তিনটে হাঁস,
তিনটে হাঁস, হাঁসের মাংস কষা, তাই তো? তাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ
একদম
খাওয়া হবে কিন্তু আজকে
একদম।
না মাংস কিন্তু রান্না
একদম জমে ক্ষীর।
মামা হয়ে গেছে।
হয়ে গেছে। না ধরো ধরো ধরো,
হ্যাঁ
দাও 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 দাও, গরম মশলা দাও, গরম মশলা দাও।
গরম মশলা দিব, গরম মশলা, গরম মশলা, একদম কোনো লেট নেই, গরম মশলা দিয়েই খাওয়া করে নেবো।
দারুণ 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 একদম।
না ভাই একটু ঘুরে দাও, ভালো করে ঘুরে দাও।
হ্যাঁ ঘুটে দিচ্ছি ভাই, ঝোল গাঢ় হয়ে গেছে। ও কিসে এনে হেভি সেন্ট।
এটা কিন্তু ছোট হলেও কিন্তু দেখতে খুব সুন্দর।
বন্ধুরা। ভাত বাড়া কিন্তু হয়ে গেছে, আর এবার হবে হাঁসের মাংস দেওয়া।
হুম, জমে গেছে না?
হ্যাঁ পুরো জমে গেছে Hash mangso।
Hash mangso পুরো একদম পুরো যা ফ্যান বেরোচ্ছে।
পিওর পিওর সেন্ট
হাঁসের মাংস কোনো কথা হবে না।
আচ্ছা দাদার আজকে প্রথম দিলাম।
ওয়েদারও খুব ভালো হয়ে গেছে টাইমে।
একদম।
হ্যাঁ
দাদা গোটা রসুন খাও তো?
সব খাই,
সব খাই চলবে।
সব চলবে।
কেজি খানিক তো খাতি হবে যে ভাই হোক, কেজি খানিক তো খাতি হবে যে ভাই হোক।
কেজি খানি কেজি খানি
বন্ধু তুমি সাড়ে সাতশো খাবা, সাতশো পঞ্চাশ গ্রাম, আর আমি কেজি খানিক খাবো, যে ভাই হোক খাই খাই নিতে হবে।
হুম সে ঠিক আছে।
কাকা তাহলে স্বপ্ন, স্মৃতি, ভালোবাসা সব কোথায়?
গরম গরম। ও
এখানে,
হ্যাঁ একদম,
একদম
তাই তো?
হ্যাঁ।
একদম।
আর আজকে খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে, দারুণ।
তো তবে যাই বলো মামা, আমাদের কিন্তু এই বন্ধুদের জন্যই কিন্তু এত সুন্দর একটা জিনিস আমরা কিন্তু পেলাম, দারুণ জিনিস।
হ্যাঁ
আর ভাই সেই বন্ধুদের মধ্যে একজন আমাদের সাথে আছে।
হ্যাঁ
একদম।
হাঁসের মাংসটা খুব সুন্দর হয়েছে, হেভি টেস্টি।
ভালো হয়েছে,
হুম,
হুম, খাও খাও দাদা।
আজকে হওয়ার কারণ আছে,
হুম,
খুশিতে খুশিতে হয়েছে না?
দাদা মশলাটা করে দিয়েছে, যা ও
হুম, পুরো বাটা
একদম।
পুরো বাটা মশলা করা হয়েছে না। আর হাঁসের মাংস এদিকে আবার মেঘ হয়ে আছে, বর্ষা বর্ষা হবে, ব্যাস
Hash mangso খাওয়া ওয়েদার।
ওয়েদার একদম ফাটাফাটি, একদম হাঁস খাওয়া ওয়েদার।
ফাটাফাটি হয়ে যাবে
এইবার একদম, এটা একদম হাঁস খাওয়া হয়েছে, দারুণ হয়েছে।
একদম।
প্রথমে এসে কি গরম লাগছিল,
হুম
হুম, রোদ্র ছিল না।
এখন কিন্তু গরম নেই। হুম, না
হুম
সব গরম,
হুম দারুণ দারুণ।
আহ হুম
মাংস সফট হয়েছে খুব। হুম, একদম সেই জাল চকটে,
পুরো মোমের মতো গলে যাচ্ছে, দারুণ একদম অসাধারণ টেস্ট।
কাঠের জালের একটা রান্নার হেভি স্বাদ হয়।
হুম
হুম, দারুণ টেস্ট।
হাঁসের লেগ পিস। হুম, দারুণ দারুণ।
এই হাঁসের মাংস খাচ্ছি দেশি, এই বন্ধুদের সঙ্গে একসঙ্গে Picnic করছি। আর Sundarban অবশ্য কোনোদিন আসা হয়নি, এই এলাম বন্ধুদের সাথে Picnic করে এতটাই ভালো লাগছে, এতটাই আনন্দ যে বলে বোঝানো যাবে না। খুবই সুন্দর।
দাদা তুমি আনন্দ পেলে আমরাও আনন্দ পাই।
আর
একদম।
হুম
এতটাই সুন্দর ব্যবহার তাদের যে বলা যাবে না না এলে।
কাকা তোমার ভাই দেখো এক প্লেটে ভাত মাখাইছে আর এক প্লেটে মাংস।
হুম
হ্যাঁ, তো অনেক মাংস হয়ে গেলে বন্ধু ভাত মাখা খাওয়া যায় না ঠিকঠাক, ওই জন্য আলাদা করে নিচ্ছি,
হুম ঠিক আছে, ধীরে ধীরে বসে বসে খাচ্ছিবেন,
খাবো।
ভাত
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর ওয়েদারটা ভালো তো,
হ্যাঁ শোনো, হ্যাঁ
ভাত কম হয়ে গেছে, মাংস বেশি হয়ে গেছে।
আমার ওইরকম যায়।
হুম
ভাত কম খাচ্ছিবে, মাংস বেশি খাচ্ছিবে।
হুম
হুম
কে?
হ্যাঁ
হুম
আর উপরওয়ালা ওয়েদারও ভালো দিয়েছে,
হুম,
হুম চলে আসো চলে আসো ক্যামেরাম্যান, তোমারটা ওই যে ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু, নদীর হাওয়া
হুম, চলে আসো,
কষ্ট পাচ্ছে বলে।
লাগছে না, ফুরফুরে হাওয়া, ওদের ঠান্ডা যাচ্ছে, তাড়াতাড়ি আসো, খাইয়ে নাও খাইয়ে
খাবার মাইন্ড করতেছে, আসো।
হুম গরম গরম খাও, গরম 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 গরম।
নাও, খাইয়ে দিয়ে আবার দই দিয়ে দেবে। বর্ষা আসলে কিন্তু এক দই দিয়ে চলে আসবে বাইক বাইক নিয়ে, নাই
হ্যাঁ
হুম, পাকা রাস্তায়।
কিন্তু ওই বর্ষা শুরু হয়ে গেলেই কাদা রাস্তা।
কাকা কাকা এই নরম হাওয়ায় গরম গরম খাবার খাতে
ও হ্যাঁ একদম,
একদম।
তাহলে মজাটা বোঝা যাবে।
হ্যাঁ
হুম,
কিরে খাওয়া হয়েছে তোর? পেট ভরেছে?
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে কিন্তু সবাই কিন্তু বাড়ি যাওয়ার জন্য সমস্ত জিনিস কিন্তু গোছানো হয়ে গেছে, তাই তো?
একদম
একদম।
আর আজকে দাদা ছিল আমাদের সাথে, আর সেই সাথে কিন্তু আজকে আমাদের সাথে ছিল নতুন কিছু প্লে বাটন ছিল, তাই না? আর সেই নিয়ে কিন্তু আজকে চলে এসেছি অনেকটা দূর বাড়ির থেকে, এসে কিন্তু Picnic করলাম।
একদম।
তা আবার তিনখানা হাঁস দিয়ে, তিনটে হাঁস।
ছজন তিনটা হাঁস।
দা মজা লাগছে কি?
দারুণ মজা।
আর দাদা সবসময় তো ছুটি পায় না, ওই ওইখানে থাকে, তাই না?
তবে একটা জিনিস, দাদারা আসে বলে কিন্তু আমরা শান্তিতে একটু ঘুমাতে পারি,
এই একদম
একদম
নিশ্চিন্তে থাকতে পারি, পুরো কোনো টেনশন থাকে না আমাদের দাদাদের জন্য।
একদম
দাদাদেরকে তোমাকে জানাই দিলসে স্যালুট।
একদম।
একদম একদম সেলুট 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 একদম।
আর তোমরা আছো বলে আমরা আছি।
দাঁড়া থাকে বলে বর্ডারের সাইডে, সেই জন্যই আমরা কিন্তু ঘুমোতে পারি একদম, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
আর বন্ধুরা দাদার সাথে সময় কাটিয়ে আমাদেরও খুব ভালো লেগেছে। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকেন।
চলো টাটা,
চলো টাটা।
চলো চলো,
চলো নাও নাও নাও, হাঁটো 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 হাঁটো।
হ্যাঁ।